আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এখন অবস্থান করছি খুব সুন্দর একটি জায়গা, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 22 নং ওয়ার্ড বাহাদুরপুর এলাকা। আপনি আসবেন, নিজে বাহাদুর হয়ে যাবেন একটা জায়গার মালিক হয়ে। এটা হচ্ছে বাহাদুরপুর এলাকায় 22 নং ওয়ার্ড। এই রাস্তাটা খুব বড় সড়ো, কিন্তু প্রায় 20 ফিটের মতো রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন।
মজার লোক সারাদিন বইটা।
এটা হচ্ছে 22 ফিটের একটা রাস্তা। এই রাস্তার ঠিক উপরেই কিন্তু বাড়িটা, এখান থেকে শুরু করে বাড়িটা। এই দেখেন খুব চমৎকার লোকেশন। এখানে হচ্ছে ভাড়া আসে 9টা রুম, 20,000 টাকার মতো ভাড়া আসে বাড়িটা। এই বাড়িটা কিন্তু বিক্রি হবে। এটা গাজীপুর বাহাদুরপুর এলাকা। আমি আবার দেখছি, এখান থেকে আমি যখন ঢুকছিলাম অনেক বড় বড় ফ্যাক্টরি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি কিন্তু এখানে আছে। এই জায়গাটা, এই যে বাড়িটা ঠিক কর্নার প্লট, এদিকে হচ্ছে 20 ফিটের একটা রাস্তা এবং এই দিকেও কিন্তু প্রায় 14 ফিটের একটা রাস্তা ঢুকছে। এই যে এখানেও প্রায় 14 ফিটের একটা রাস্তা এদিক দিয়ে ঢুকছে। আমরা কিছুক্ষণের মধ্যে বাড়িটায় প্রবেশ করবো, প্রবেশের ভিতরে কি অবস্থা আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের 22 নং ওয়ার্ড বাহাদুরপুর এলাকায় এই বাড়িটি। আমি আবারও বলছি, এই বাড়িটার মূল্য এখানে 16 ফিটের উপরে রাস্তা, 16 একদিকে 16 একদিকে প্রায় 20, এই সব মিলে এই জায়গাটা। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের বাহাদুরপুর এলাকায়। এই হচ্ছে বাড়ির পেছনের পাশ, এই হচ্ছে পেছনের দিক, একদম সাবমার্সিবল, পানির ট্যাঙ্কি সহ সব কিছু মিলে এখানে 3.5 কাঠা জায়গা।
এটা
এইখানে 3.5 কাঠা জায়গা, হ্যাঁ, 9টা রুম, 20,000 টাকা ভাড়া আসে, বিদ্যুৎ আছে।
9টা রুম।
হ্যাঁ, এখানে কিন্তু মানে যিনি জায়গার মালিক উনি কিন্তু এই যে আমাদের হাবিব ভাই কিন্তু আজকে আমাদের সাথে আছেন সকাল থেকে। বেশ কয়েকটা ভিডিও হচ্ছে। এই বাড়িটা চমৎকার লোকেশন, দুই পাশ দিয়ে রাস্তা, এক পাশ দিয়ে 16 ফিট, এক পাশ দিয়ে 20 ফিট। এই বাড়িটা আমরা ভিতরে যা দেখাবো। এই বাড়িটা খুব অতি সত্বর বিক্রি করে দিবে। এটা হচ্ছে 3.5 কাঠা জায়গা, 20,000 টাকা ভাড়া আসে। আপনি গুছিয়ে গাছিয়ে নিলে হয়তো আরও কিছু ভাড়া আপনি পাবেন। এখানে বর্ষার কারণে কিছু জায়গায় একটু পানি জমা আছে। আমরা কিছুক্ষণের মধ্যে বাড়িটায় ঢুকবো। আসসালামু আলাইকুম, আমরা কিন্তু সেই বাড়িটা দেখাচ্ছি। এই যে এখানে কর্নার প্লট, এখানে হচ্ছে 20 ফিটের রাস্তা, বাহাদুরপুর এলাকায়, গাজীপুর সিটি কর্পোরেশন 22 নং ওয়ার্ড। হ্যাঁ, এখানে হচ্ছে এই যে গেট, এখানে আগেও বলছি যে এখানে প্রায় 9টা রুম আছে, 20,000 টাকা ভাড়া আসে। আমরা একটু ভিতরে দেখাবো।
বাসাটা কিনছি।
এই যে রুম, প্রত্যেকটা রুম ভাড়া চলতেছে, ওনারা কিন্তু ভাড়া থাকছেন। আমি একটু দেখাচ্ছি, এই যে একটা রুম, তারপরে হচ্ছে এইখানে তালা মারা, এই যে এইটা একটা রুম। হ্যাঁ, এখানেও সবাই অফিসে আছেন, সবাই কাজ করেন তো, চাকরি করেন। এখানে রুম, এখানে রুম। এই যে এখানে দেখানো যাবে, আচ্ছা সমস্যা নেই। এই যে রুমগুলো, আপনার কি ভাড়া থাকেন আপা?
হুম, ভাড়া থাকে।
কত করে ভাড়া রুম?
ওই এক গৃহ যদি একবার এক রুম সেটা 2500, আর আমরা থাকি 2200।
2200 থেকে 2500 করে এক একটা রুম ভাড়া। হ্যাঁ
এক গ্রিলের মধ্যে তিনটে, সেটা 2200।
কারেন্ট বিল আলাদা।
হ্যাঁ, বিদ্যুৎ বিলটা হচ্ছে নিজেদেরকে পেমেন্ট করা লাগে। পানি টানি খুব সুন্দর ব্যবস্থা আছে। অর্থাৎ অতি কমার্শিয়াল হচ্ছে এই বিল্ডিংগুলো, ভিতরে কিন্তু অ্যাটাচ বাথরুম সহ, তাই না ভাই?
জি জি জি।
মানে এই আপনার কি থাকেন যে এখানে কোনো অসুবিধা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ। জি না, জি না, জি না।
কোনো অসুবিধা নেই?
না না, বাড়িওয়ালা ভালো,
না, বাড়িওয়ালা অনেক ভালো।
ভালো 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 না? উনি কি এদিকেই থাকেন বাড়িওয়ালা?
ব্যবহার আচরণ অনেক ভালো। বাড়িওয়ালা থাকে এই তো রাজেন্দ্রপুর থেকে অল্প একটু ওইদিকে সামনে।
বাড়িওয়ালা ভালো আছে,
ভালো আছে না?
হ্যাঁ, রাজেন্দ্রপুর থেকে ওইদিকে একটু থাকে।
অনেক ভালো বাড়িওয়ালা, অনেক ভালো।
অনেক ভালো, অনেক ব্যবহার আচরণ সবার সাথে ভালো করে।
যাক, তো আপনারা এখানে কতদিন আছেন?
আমরা আছি কয় মাস হবে?
তাও এক বছর।
এক বছর এরকম।
এক বছরটা।
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই তো রাস্তায় চলাফেরা?
না, কোনো অসুবিধা না,
না, জি না, জি না।
এখান থেকে 10 টাকা ভাড়া।
চলাফেরা কোনো অসুবিধা নেই।
আমরা ময়মনসিংহ রোড এখান থেকে কয় টাকা ভাড়া? হাইওয়ে রোড
এখান থেকে ধরেন বাংলা বাজার যাবো 10 টাকা, 20 টাকা।
20 টাকা দিয়ে ময়মনসিংহ রোড উঠা যায়, আর বাংলা বাজার 10 টাকা ভাড়া না?
হ্যাঁ, বাংলা বাজার 10 টাকা।
জি, অনেক ধন্যবাদ, আপনাকে ডিস্টার্ব করলাম। এই হচ্ছে আসলে বাড়ির লোকেশনটা। আসলে খুব ভালো লাগার একটা বাড়ি দেখলাম। বাড়িওয়ালা নাকি খুব ভদ্র, ভালো মানুষ। যাক, ভালো একটা মানুষ খুব ইম্পর্টেন্ট আর কি। এই জায়গাটা সুন্দর লাগছে, আপনারা যদি কেউ নিতে চান বা এটা নিতে পারেন, খুব চমৎকার। এটা হচ্ছে মালিক পক্ষ এই 3.5 কাঠা জায়গার মূল্য নির্ধারণ করছে 65 লক্ষ টাকা। 65 লক্ষ টাকা হলে এই জায়গাটা বিক্রি করে দেওয়া হবে। লোকেশনটা খুব সুন্দর, দেখেন বড় বড় গাড়ি যাচ্ছে, আরও অনেক বড়, অর্থাৎ ট্রাক, বাস, তারপরে হচ্ছে ফায়ার সার্ভিসের বাস, সব কিছু কিন্তু এখান দিয়ে যাওয়া সম্ভব। হ্যাঁ, অনেক বড় রাস্তা, প্রায় 22 ফিটের মতো হবে, 20-22 ফিট বা 24 ফিট। এই দিক থেকেও কিন্তু প্রায় 16 ফিটের একটা রাস্তা। বর্ষার কারণে এখানে পিচ ডালা পথ ছিল, কিন্তু এই যে পিচ ডালা পথ কিন্তু একটু ভেঙে টেঙে গেছে খানিকটা জায়গা। এখান থেকে 200 হাত সামনে গেলে কিন্তু অনেক সুন্দর পিচ ডালা পথ, 22 ফিটের পথ খুঁজে পাবো আমরা। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। এখানে 3.5 কাঠা জায়গা, 20,000 টাকা ভাড়া অলরেডি আসে এবং বিদ্যুৎ বিল কিন্তু ভাড়াটি এরা পেমেন্ট করেন। এই জায়গাটুকু আপনি নিতে পারেন, নিষ্কণ্টক, ভালো। যিনি বিক্রি করেন উনি খুব ভালো মানুষ, যারা ভাড়া থাকছেন তারা বলছেন। তো দেখছেন এখানে কিন্তু পরিবেশ ভালো। এই যে দেখেন গাড়ি আছে, গাড়ি, তারপরে হচ্ছে এই যে এখানে কিন্তু প্রায় 1 2 3 4 5 তলা একটা বাড়ি। হ্যাঁ, এইটা সুন্দর পরিবেশ, আপনার আশা করি ভালো লাগবে। এই বাড়িটা আপনার জন্য হোক, এটা আমরা চাই। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন। আর আমি আবারও বলছি, এখানে কিন্তু আমরা শুধু কিছু মিডিয়ার হেল্প নেওয়া লাগে ভিডিও করার ক্ষেত্রে, আমরা তাদেরকে নেই, কিন্তু সবার সাথে কথা হচ্ছে। আপনারা সবসময় হালাল খাবেন, হ্যাঁ, সত্য কথা বলবেন, তাদেরকে বলা থাকে, এবং তারা আমাদেরকে কিন্তু মালিকের দামটাই বলে। হয়তো মালিকের সাথে বসে আপনারা সরাসরি এসে আলোচনা করে কিন্তু কম বেশ করতে পারেন, সমস্যা নাই। মালিক যদি আপনাদেরকে 1 কোটি টাকার বাড়ি 50 লক্ষ টাকা দিয়ে দেয়, আমাদের কোনো লস হবে না, বরং আপনি জিতে যাবেন। এরকম আপনি নিজে এসে দামাদামি করে কিনবেন। হ্যাঁ, আর যেহেতু এখানে আমরা একটা পরিশ্রম করি, বিভিন্ন জায়গার সংবাদ আপনাদেরকে সংগ্রহ করে দিই, সেক্ষেত্রে আমাদেরকে সাথে নিলে আপনার কাগজপত্র দেখার ক্ষেত্রে, এলাকার টুকটাক জটিলতার ক্ষেত্রে আমরা আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব। বিনিময়ে আমাদেরকে আপনারা কিছু হাদিয়া প্রোভাইড করবেন, কিছু টাকা দিবেন, যেটা আমরা চাইবো না যে 5 লক্ষ 3 লক্ষ টাকা দিতে হবে। সেটা হচ্ছে আপনার মন মর্জি অনুযায়ী, আপনাদের রুচি অনুযায়ী, আপনাদের বিবেক বুদ্ধি অনুযায়ী দিবেন। সেটা হচ্ছে যারা ওই যে মিডিয়া করে তাদেরকে আমরা হাদিয়া হিসেবে দিব, কারণ মিথ্যা না বলা থেকে অল্প করে হাদিয়া খাওয়া দেওয়া, এটা যেরকম সুন্নত সেরকম দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত। আর যেহেতু এখানে পরিশ্রম করে আপনি বিনিময় হিসেবেও দিতে পারেন, সেটা হচ্ছে আপনার নিয়তের উপর নির্ভর করবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন। বাড়িটির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন 01304244189। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। গাজীপুর সিটি কর্পোরেশন বাহাদুরপুর থেকে 22 নং ওয়ার্ড থেকে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি।